প্রমাণ করিডোর, তার প্রমাণ নির্বাচন দেরিতে করা, বিলম্বিত করা, সুনির্দিষ্ট তারিখ না দেওয়া। তার আরেকটি বিষয়, আব্দুল হামিদের মতো একজন কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের ইমিগ্রেশন দিয়ে চলে যায়, এই সরকার জানে না। এই সরকার জানার পর তদন্ত কমিটি করে। বাংলাদেশে কি হচ্ছে, আপনার প্রতি যে আস্থা বিশ্বাস সেগুলো তো আপনি হারাতে যাচ্ছেন, মানুষ বলা শুরু করেছে। আমার কথা না, আমরা গ্রামে যাই, গঞ্জে যাই, বা হাটে যাই, বাজারে যাই, দোকানে বসি, সবাই একটি কথা বলে, এত গুণী ব্যক্তি, আশেপাশে এত গুণীজনকে দেশ বিদেশ থেকে এনে উপদেষ্টা করে দেওয়ার পরও বাংলাদেশে যেখানে অনেক লোক, শতকরা পঁচাত্তর ভাগের উপরের লোক বাংলাদেশে আপনার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন চায়, একটা রোড ম্যাপ চায়, একটা তারিখ চায়, আপনি দিতে পারছেন না কেন? নিশ্চয়ই কিছু আছে, নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। তাই আমি এই প্রসঙ্গ থেকে হুমায়ুন চলে যাচ্ছি যে করিডোর আপনার দায়িত্ব না, এটা আপনার কাজ না, এটা কাজ হলো নির্বাচিত সরকার। করিডোর দিবেন, পাশে চীন, রাশিয়া, ভারত, মিয়ানমার সাথে আছে, এখানে আপনি দিবেন মানবিক কারণে করিডোর, তাহলে এই যে সতেরো লক্ষ আঠারো লক্ষ রোহিঙ্গা আছে, তারা আর যাওয়ার সুযোগ তো থাকবে না। ভূ রাজনীতিতে যে অচল অবস্থা সৃষ্টি হবে, কে রক্ষা করবে? তাই এই করিডোরের বিষয়, চট্টগ্রামকে বিদেশির হাতে তুলে দেবেন, আমার কেমন যেন মনে হচ্ছে। এই কথাটা আমি সাংবাদিক বন্ধুকে অনুরোধ করব, আমার এই কথাটুকু যদি পারেন প্রচার করবেন। আপনি এত গুণীজন, আপনার সাথে এত গুণী ব্যক্তি, আপনি যখন গুণীজন হতে পারলেন, বাংলাদেশের এই পোর্ট চালাবার জন্য গুণীজন তো আপনি তৈরি করতে পারেন, অন্যের হাতে কেন তুলে দেবেন? গুণীজন তো আমাদের মাঝে আছে। আপনি যেরকম আছেন এরকম বহু গুণীজন ব্যক্তি, বহু দক্ষ লোক, পোর্ট চালাবার মতো লোক আছে, বিদেশের হাতে তুলে দেওয়ার কোনো দরকার নেই। এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে প্রিয় ভাইরা। তাই এইসব চক্রান্তের হাত থেকে আপনাকে অবশ্যই বাংলাদেশের মানুষকে উনিশশো একাত্তর সালে খালি পায়ে হেঁটে যে যুদ্ধ করে দেশ স্বাধীনতা অর্জন হয়েছে চুয়ান্ন বছরে, অনেকে বলেন, অনেকে তখন চিৎকার দিয়ে বলেছেন আসেন মানচিত্র চিবাইয়া খায়, অনেকে শুনেছেন জোরালো কণ্ঠে কোথায় সিরাজ শিকদার, কোথায় গণতন্ত্র, কোথায় সংবাদপত্রের স্বাধীনতা, সকল কিছু নিঃশেষ করে দিয়েছে এ আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে, সেই আওয়ামী লীগের জন্মদাতা মাওলানা ভাসানীও কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না। তাই শেখ হাসিনা পুত্রাদের প্রেতাত্মাদেরকে আমরা ভয় পাই, কারণ এরা আমাদেরকে একটু আগে কমিশনার বক্তব্য দিয়েছে, চুয়াল্লিশটা না হাজার হাজার মামলা, ষোলো বছরে দশ বছর অধিক জেল খেটেছে, আফসোস না। মেরুদণ্ড ভেঙেছে তারেক রহমানের, দোয়া করেছেন বেঁচে আছে। বহু রক্তাক্ত অবস্থা আমাদের বহু নেতাকে আপনারা দেখেছেন, হারুনের অত্যাচার দেখেছেন, বিপ্লবের অত্যাচার দেখেছেন, মির্জা আলমগীরের মতো বয়োজ্যেষ্ঠ নেতাকে টেনে হিঁচড়ে, রিজভীর মতো একজন পঙ্গু লোককে টেনে হিঁচড়ে, আব্বাস গয়েশ্বর এবং আলমের উপর, আমানের উপর যে অত্যাচার হয়েছে সেটা দৃশ্য বাংলাদেশের মানুষ দেখেছে। তো আপনি কি একটু মনে হয় না এদের কথা? আপনার তো আমাদের কথা মনে নাই হোক, কিন্তু নিজে যে আঠারো তলায় হেঁটে উঠেছেন সেটা তো আপনার মনে থাকা উচিত। শেখ হাসিনা আপনাকে লিফট ব্যবহার করতে দেয় নাই, বিনা কারণে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। তাই আজকে সকল বিষয়ে আপনি অবগত থাকার পরও কেন, কি কারণে আটকে আছেন, এই বিষয়টা খোলাসা করা উচিত। এই বিষয়গুলো কোথায় আটকে আছেন, কোথায় আপনার ষড়যন্ত্র, এগুলো জনগণের কাছে বলে দেন না। আপনি গুণী ব্যক্তি, আপনার যে সুনাম, সেই সুনাম নষ্ট হয়ে যাওয়া সম্ভাবনা বেশি। আপনার সুনামের জন্য তো আপনাকে আমরা সমর্থন দিয়েছি। আপনার কর্মকৌশল, আপনি একজন অর্থনীতিবিদ, আপনি বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তি, আপনাকে সরকারে বসিয়ে দিয়েছি মানুষের কথা শোনার জন্য, জনগণের কথা শোনার জন্য, গণতন্ত্রের জন্য, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য, নতুন কাউকে সমর্থন দিয়ে তাদেরকে সংগঠিত করার জন্য নয়। এই কথাগুলো যেন মানুষ না বলে। তাই আজকে শেষ এইটুকু বলতে চাই, নো করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশের কাছে দেওয়া যাবে না, সে বিষয়ে সিদ্ধান্ত হবে পার্লামেন্টে। সেই পার্লামেন্ট হবে তারেক রহমানের, যেই তারেক রহমান বলেছে বিএনপিকে সরকার গঠন করার জন্য নয়, বাংলাদেশে শেখ হাসিনার সে নির্বাচনকে ধূলিসাৎ করে দেওয়ার ষড়যন্ত্র থেকে রক্ষা করে এক মাথা এক ভোটে জনগণের পছন্দের মতো লোককে জনগণ ভোট দিয়ে যাদেরকে সংখ্যা গরিষ্ঠতা আসন দেবে তারাই সরকার গঠন করবে এবং তারাই এই সকল সিদ্ধান্ত গ্রহণ। আমার মনে বড় কষ্ট। আমি একজন রাজনৈতিক কর্মী, আমার পরিচয় আমি বাংলাদেশি, আমার আরেকটি পরিচয় আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যিনি একটা সামরিক বাহিনীতে চাকরি করতেন, যিনি বাংলাদেশের প্রতি অকৃত্রিম ভালোবাসার কারণে সেদিন সকল ষড়যন্ত্র উপেক্ষা করে উনিশশো একাত্তর সালে সাহসিকতার সহিত বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই শহীদ জিয়ার একজন রাজনৈতিক কর্মী। বাংলাদেশের রাজনৈতিক সংকটের কারণে সেদিন তার জনপ্রিয়তার কারণে লোকে বলে, জনগণ বলে, বিশ্লেষকেরা বলে, গুণীজনেরা বলে, শেখ হাসিনা ভারত থেকে আসার পরপরই মহৎ নেতা জীবন দিতে হয়েছে। তারই দলের কর্মী আমি, তা আমার কথাও স্পষ্ট, আমার বলাও স্পষ্ট, আমার দলের কথাও স্পষ্ট। যেহেতু আমার দল বিশ্বাস করে বহুদলীয় গণতন্ত্র, আমার নেতা শহীদ জিয়া বিশ্বাস করে বহুদলীয় গণতন্ত্র, শহীদ জিয়ার পরে যে নেত্রী বাংলাদেশের গণতন্ত্রের হালকে আবার পুনর্জীবিত করার জন্য এরশাদের বিরুদ্ধে আপোষহীন নেতৃত্ব দিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, কথা আছে হাসিনাও এর সাথে ছিলেন, কিন্তু আবার কথাও আছে হাসিনা বেইমানিও করেছে। কিন্তু আমার নেত্রী এক চুলো কারোর সাথে আপোষ করেন নাই, গণতন্ত্রের জন্য মানুষের জন্য সংগ্রাম করে বাংলাদেশের আপোষহীন নেতৃত্ব উপাধি পেয়েছেন। এখনো এই বয়সেও, এই দুঃসময়ে এখনো, গতকালকেও আমি অলিহাদের মুখে আমার নেতা যেটা শুনেছি, এখনো স্পষ্ট বাক্য, স্পষ্ট কথা, বাংলাদেশে গণতন্ত্র কামী লোকদের সাথে থাকতে হবে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে।
তাই সেই নেত্রীর কর্মী আমি। দেখেন, এই নেত্রীটাকে সে গুলশান অফিসে দু একটা কথা বলতে চাই, নেট বন্ধ করে দিল, বালুর ট্রাক দিয়ে রাস্তা আটকিয়ে দিল, পানি বন্ধ করে দিল, খাওয়া বন্ধ করে দিল, সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার পরও সেদিন বেগম খালেদা জিয়াকে রুখে দিতে পারে। কারণ আল্লাহ এবং রসুল এবং বাংলাদেশের জনগণ বেগম খালেদা জিয়ার রাজনীতি জানে, বেগম খালেদা জিয়ার জনগণের প্রতি ভালোবাসা, আস্থা, তার সরকারে থাকাকালীন জনসেবা, সকল কিছুই মানুষের মনে থাকার কারণে সেদিন আল্লাহ পাক এবং জনগণের দোয়ায় সে শেখ হাসিনার সকল অত্যাচার থেকে উনি রেহাই পেয়েছিলেন। কিন্তু শেষ রেহাই শেখ হাসিনা তাকে দেন নাই। জীবন শেষ করে ফেলার জন্য তাকে একটি অসত্য মিথ্যা মামলায় জড়িয়ে পাঁচ বছর কারাগারে থাকতে হয়েছে। মানবিক দিক থেকে কত কঠিন নিষ্ঠুর মানুষ ছিল শেখ হাসিনা। আবেদন, নিবেদন, আকুতি সমস্ত কিছু সে পাত্তা না দিয়ে বেগম জিয়াকে কারাগারে রেখে মেরে ফেলতে চেয়েছিলেন। তাই আল্লাহ রাখে, আল্লাহ মারেকে। সেদিন উনি আল্লাহ পাক আপনাদের দোয়ায় বেঁচে আছে। সে বেঁচে থাকা বিদেশে চিকিৎসা থেকে বঞ্চিত হোক, মানুষের দোয়া আবার বিদেশে গিয়েও চিকিৎসা নিয়ে আসে। এই কথা বলার একটি কারণ, দেশের চলমান রাজনৈতিক সংকট খুবই কঠিন এখন চলছে। সবচেয়ে গুণী ব্যক্তি এখন ক্ষমতায়, সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি এখন ক্ষমতায়। কিন্তু কেন কানাঘুষা শুনছি কাউকে কাউকে সুযোগে দেওয়ার জন্য আপনি এই গুণী ব্যক্তিটি কারো করা কান কথা শুনছেন? যদি নাই শুনেন, যদি সত্যিকার অর্থে আমাদের সরকার হয়ে থাকেন, মুগ্ধর রক্তের বিনিময়ে অর্জিত সরকার হয়ে থাকেন, তাহলে কারো কথা তো আপনার শোনার কথা না। কারণ আপনাকে নিয়ে শেখ হাসিনা হেয়পূর্ণ কথা বলেছে যে টাকা দিয়ে কি কিনা যায়, টাকা দিয়ে কেনা যায়। বিশ্বের দরবারে সবচেয়ে বেশি সম্মানিত যে বস্তুটি আমরা পেয়েছি, উপাধি পেয়েছি, তাকে নিয়ে হেয়পূর্ণ কথা বলেছে শেখ হাসিনা পার্লামেন্টে।